সাধারণত অ্যাডাল্ট বা ইয়াং জেনারেশন যাদের এসিএল ছিঁড়ে গিয়েছে বা হাঁটুর লিগামেন্ট ছিঁড়ে গিয়েছে তাদেরকে নিয়ে। আজ আমি কথা বলছি আমার খুব ছোট্ট একটা পেশেন্ট, ওর বয়স ১৪ বছর। বেসিক্যালি ওরও খেলতে গিয়ে লিগামেন্ট ছিঁড়ে গিয়েছিল। আমি অপারেশন করেছি আজ থেকে প্রায় ২.৫-৩ মাস আগে। সজীবের কথা বলছি, সজীবের বয়স ১৪ বছর, ওর বাড়ি হচ্ছে ঝিনাইদহের কালীগঞ্জে। বেসিক্যালি অপারেশন করারও প্রায় ৯ মাস আগে ওর খেলতে গিয়ে হাঁটুতে আঘাত পেয়েছিল। পরবর্তীতে যেটা হতো, ওর হাঁটু ঘুরে যেত, হাঁটতে গেলে হাঁটু ঘুরে যেত। নর্মালি বাচ্চাদের কিন্তু আমরা কম অপারেশন করি, যে বাচ্চাগুলো এমনি ঠিক হয়ে যাবে, অসুবিধা নাই। বাট ওর যখন আমি দেখেছি তখন কিন্তু ওর গ্রস ইনস্টেবিলিটি ছিল এবং কমপ্লিটলি এসিএল ছিঁড়ে গিয়েছিল, এবং যার ফলশ্রুতিতে ওর কিন্তু নর্মাল লাইফে হ্যাম্পার হচ্ছিল। তারপরে ও আমাদের কাছে আসে, আমরা পরীক্ষা নিরীক্ষা করে এবং হাত দিয়ে পরীক্ষা করে এমআরআই করে নিশ্চিত হয়ে ওর অপারেশনটা করে দিই। অপারেশন করার পরে এখনো কিন্তু কমপ্লিটলি ভালো, যদিও এখনো ৩ মাস বাকি আছে। আশা করছি ৩ মাস পরে ও সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। তবে বাচ্চাদের অপারেশনের ক্ষেত্রে আমাদের কিছু রেস্ট্রিকশন, কিছু দিক বিবেচনা করতে হয় যেটাতে ওদের জন্য কোনো প্রবলেম না হয়। বাট উপরওয়ালার রহমতে সবগুলা দিকই খুব ভালো ছিল এবং আমরা খুব সাকসেসফুলি কমপ্লিট করে আসতে পেরেছিলাম এবং এখনো কমপ্লিটলি সুস্থ। আমি কথা বলছিলাম আসলে সজীব সম্বন্ধে, একটু সজীবের কাছেই শুনি ও এখন কেমন আছে। সজীব বাবা, তুমি একটু আমাকে বলো তো তোমার কি হয়েছিল এবং এখন তুমি কেমন আছো?
আমি ফুটবল খেলতে যে হাঁটুটা ঘুরে গিয়েছিল, পড়ে যায়,
ঘুরে তারপরে তো কি প্রবলেম হতো হাঁটুতে?
হাঁটতে গেলে হাঁটু ঘুরে যেত।
আচ্ছা, এই সমস্যা নেই তো তুমি আমার কাছে এসেছিলে, এখন তুমি কেমন আছো?
জি, আগের চেয়ে অনেক ভালো।
কোনো হাঁটু ঘুরে যায়?
জি না।
এক্সেলেন্ট। দেখেন ওই কিন্তু বলছে। তবে একটা কথা আমি সবসময় বলি যে সকলের কিন্তু অপারেশন লাগে না, তবে যাদের অপারেশন করা দরকার তারা যদি একটু তাড়াতাড়ি করে তার রেজাল্টটা কিন্তু একটু ভালো। এবং সজীবের মতো যারা বাচ্চা তাদের কিন্তু সকলের অপারেশন লাগে না, কিন্তু ওর যেহেতু প্রবলেম হচ্ছিল এই জন্য অপারেশনটা করেছি। তাই জন্য আমি আপনাদের পরামর্শ দিব, যারা এই জাতীয় সমস্যা বোধ করছেন বা খেলতে গিয়ে বা আঘাত পেয়ে হাঁটুতে কোনো কারণে লিগামেন্ট ছিঁড়ে গিয়েছে বা হাঁটতে গেলে হাঁটু ঘুরে যাচ্ছে, তারা একবার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব স্বল্প সময়ে স্বল্প খরচে সর্বোচ্চ সেবাটা দেওয়া, সেটা অপারেশন না করেই হোক কিংবা অপারেশনের মাধ্যমেই হোক। সবাই ভালো থাকবেন।
হাড় সমস্যার যে কোনো সমাধান জানতে ইউটিউবে ডাক্তার দিবাকর সরকার নামে আমার একটি চ্যানেল এবং ফেসবুকে আমার একটি পেজ রয়েছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পেজে লাইক দিন।